একটা ইউটিউবের ভিডিও বানাইতে প্রচুর সময় দেওয়া লাগে, প্রচুর। আপনারা দর্শকদের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং দর্শকরে বুঝাতে হবে, ভালো ভালো পরামর্শ দেখাতে হবে। এবং একটা ইউটিউবের ভিডিওর ভাই অনেক সময় লাগে। এখন দেখা গেছে কি, আমরা যারা যারা ইউটিউব বা ফেসবুকে কাজ করি, আপনার নিয়মিত কাজ করতে হবে এবং ইউটিউবের ভিডিও টাইম মতন দিতে হবে। অনেক ভাইয়েরা আছে কি, আমি আপনাদেরকে আজকে পুরো কথাটা বলি, যারা ইউটিউবে কাজ করেন আপনারা এই বেশিরভাগ সকাল 6টার থেকে রাত 10টা পর্যন্ত আপনারা ইউটিউবের ভিডিওগুলো আপলোড দিতে পারবেন। কিন্তু আপনার ইউটিউবের ভিডিও দেখা গেছে কি, আপনার এই যে লং ভিডিওগুলো সবচেয়ে বেশি হইতে হবে আপনার 2 থেকে এলা যত উপরে যাইতে পারেন, 2 মিনিটের উপরে থেকে পরে যা উপরে যাইতে পারেন। কিন্তু আপনি 1 মিনিটের ভিডিও হলেও এগুলো হলো শর্ট ভিডিও ইউটিউবের। এখন ইউটিউবে কাজ করতে হলে ভাই সবচেয়ে আপনার বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। আপনি যত বুদ্ধি দিয়ে কাজ করবেন ততই আপনার এই রিচ বাড়ে বেশি, এঙ্গেজমেন্ট বাড়ে বেশি, বুঝছেন? তা আসলে আমরা সবাই ইউটিউবের ভিডিওগুলো বানালে একটু ভালোভাবে বানাবো, যে আসলে কীভাবে কাজ করতে হয়, কীরকম কাজ করতে হয়, বুঝছেন দর্শক ভাইরা? একটু ভালোভাবে পরিশ্রম করব। ভাই, পরিশ্রম ছাড়া কেউ কোনোদিন সফল হইতে পারে না। আপনি পরিশ্রম করতে পারবেন, আপনি সফল হইতে পারবেন। পরিশ্রম ছাড়া কোনোদিন আপনি কোনো সুযোগ পাবেন না ভাই। পরিশ্রম কোনোদিন বেইমানি করে না, মানুষ বেইমানি করতে পারে, কিন্তু এই পরিশ্রম বেইমানি করে না। তা আপনারা সবাই সুন্দর করে ইউটিউবের ভিডিওগুলো বানাবেন। আর এই গ্রামের পরিবেশটা কীরকম হয়েছে একটু কমেন্টে জানাবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।